Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class five Subrata Dutta অনুশীলনী একুশ নিয়ে আলোচনা। তো অনুশীলনী একুশের আগের ক্লাসে আমরা নয় পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তো আজকে আমরা করব নয়ের পর মানে দশ থেকে অঙ্কগুলোকে স্টার্ট। আর আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অথবা আই বাটনে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথমে আজকে দশের দাগের অঙ্ক থেকে স্টার্ট করবো। চলো দশের অঙ্কটা কি বলছে দেখো, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। বলছে একটি জলপূর্ণ বালতির ওজন দেওয়া আছে পঁয়ত্রিশ কিলোগ্রাম বা কিগ্রা, কিন্তু যখন বালতির দশমিক চার অংশ জলপূর্ণ থাকে তখন তার ওজন হয় উনত্রিশ কিগ্রা। তো খালি বালতির ওজন কত সেটা নির্ণয় করতে হবে। দেখো আমরা এখানে একটা জিনিস ধরে নেব যে সম্পূর্ণ জল এক অংশ, মানে টোটাল যে জলটা আছে, মোট যে জল এক বালতিতে যে জলটা ধরে, সমগ্র যে জলটা ধরে সেই জলটা হচ্ছে এক অংশ। এইটা ধরে নিলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো কীভাবে করি অঙ্কটা বুঝবে ভালো করে, ঠিক আছে? দশের দাগের অঙ্ক ধরি সমগ্র জল সমান, সমগ্র জল সমান হচ্ছে কি এক অংশ, ঠিক আছে? সমগ্র জলটা কত? এক অংশ আমরা ধরে নিলাম। এবার দেখো আমাকে বলে দিয়েছে একটি জলপূর্ণ বালতির ওজন পঁয়ত্রিশ কিগ্রা, মানে জলপূর্ণ মানে সেই বালতিটাতে এক অংশ জল আছে এবং এক অংশ জলের যে ওজন আর খালি বালতিটা দুটো মিলিয়ে মোট হচ্ছে পঁয়ত্রিশ কিগ্রা, এটা বলে দেওয়া আছে প্রথম লাইনে। তাহলে আমরা লিখতে পারি কি যে খালি বালতির যে ওজন, খালি বালতির ওজন যোগ সমগ্র জল, সমগ্র জলপূর্ণ আছে মানে সমগ্র জলটাই আছে, তাহলে সমগ্র জলটা কত পরিমাণ আমি ধরে নিয়েছি এক অংশ, তাহলে এক অংশ মিলিয়ে হচ্ছে টোটালটা পঁয়ত্রিশ কিগ্রা, এটা আমাকে বলে দিয়েছে, ঠিক আছে, পঁয়ত্রিশ কিগ্রা। এবার দেখো পরের লাইনে কি বলছে, কিন্তু যখন বালতিতে দশমিক চার অংশ জলপূর্ণ থাকে আর সম্পূর্ণ জল নেই, এখন আছে কতটা দশমিক চার অংশ, তখন বালতিটার ওজন এই সমগ্র বালতি প্লাস এই জল দশমিক চার অংশ জল মিলিয়ে হচ্ছে উনত্রিশ কিগ্রা। তাহলে সেকেন্ড লাইনে যে ব্যাপারটা বলে দিয়েছে যে খালি বালতি আছে, খালি বালতির যে ওজন সেটা থাকবে, তার সঙ্গে কতটা জল আছে দশমিক চার অংশ জল আছে, সেটা মিলিয়ে হচ্ছে তোমার উনত্রিশ কিগ্রা।
ঠিক আছে? এবার কি করব দেখো, বিয়োগ করে দেবো উভয় দিক, বাম দিক এবং ডান দিক। তো খালি বালতির এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, এখানে একটা বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, এখানেও বিয়োগ করতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এবার দেখো, এবার কাজটা কি, বিয়োগটা করব। এখানে একটু বুঝবে যে এখানে খালি বালতির ওজন মানে একটা একটা খালি বালতি থেকে আরেকটা খালি বালতি বিয়োগ করলে মানে পাঁচ থেকে পাঁচকে বিয়োগ করলে কত, কেটে গিয়ে শূন্য হয়ে যায়। তেমন খালি বালতি খালি বালতি বিয়োগ করে মানে কেটে গেল, এটা শূন্য করে দিচ্ছি, ঠিক আছে এটাকে। আচ্ছা, এবার এখানে কি করতে হবে দেখো, এক থেকে দশমিক চারকে বিয়োগ করতে হবে। দশমিক চারের চিহ্ন কিন্তু আর যোগ নেই, হয়ে গেছে বিয়োগ। তাহলে আমরা লিখতে পারবো কি যে এক বিয়োগ দশমিক চার এত অংশ সমান পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বাদ দাও, কত হচ্ছে দেখো ছয় কিগ্রা, হ্যাঁ ছয় কিগ্রা হচ্ছে, দশমিক নয় ছয় কিগ্রা, তাই তো? উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়, ছয় কিগ্রা হচ্ছে। তাহলে এইটা এটা বিয়োগ করলে এক থেকে দশমিক চার বিয়োগ করলে কত হয়, এক দশমিক শূন্য দশমিক চার, চার কত দশ, ছয় দশ, সাত থেকে এক মিলে গেল শূন্য, তাহলে শূন্য দশমিক ছয়, তাহলে ছয় দশমিক ছয় অংশ সমান কত কিগ্রা, ছয় কিগ্রা, এটা পাচ্ছি আমরা, তাই তো? তাহলে এক অংশ সমান কত পাবো, দশম এই ছয় বাই দশমিক ছয়। এবার দেখো এই দশমিকটা যদি তুলে দিই, উপরে একটা দশ গুণ হবে, তাহলে ছয় ছয় কেটে গেল, তাহলে কত পাচ্ছি আমরা দশ কিগ্রা, ঠিক আছে? তাহলে এক অংশ জল মানে কতটা জল পেলাম আমরা, এই এক অংশ জল মানে দশ কিগ্রা জল। আমরা এক অংশ জল ধরে নিয়েছি যে সমগ্র জলটা কত, দশ, এক অংশ, তাহলে এক অংশের মান পেয়ে গেছি আমরা এখানে দশ কিগ্রা। আমাকে প্রশ্নে জিজ্ঞেস করেছে কি যে খালি বালতির ওজন কত। খালি বালতির ওজন কি করে বের করবে দেখো, এই লাইনটা দেখো, প্রথমে যে লাইনটা আমি লিখেছি এই লাইনটা, যে খালি বালতির ওজন যোগ এক অংশ জল, এই এক অংশ জল, এক অংশ যে জলটা আছে সমান মিলে কত হয়েছে পঁয়ত্রিশ কিগ্রা, মিলে কতটা হচ্ছে পঁয়ত্রিশ কিগ্রা। তাহলে আমরা এই পঁয়ত্রিশ কিগ্রার মধ্যে কি কি মিশে আছে, খালি বালতির ওজন আছে আর এক অংশ মানে সমগ্র জলটার ওজন মিশে আছে, মিশিয়ে পঁয়ত্রিশ কিগ্রা হচ্ছে। তাহলে আমি যদি এই পঁয়ত্রিশ কিগ্রা থেকে মোট সমগ্র জলটাকে মানে এই জলটাকে এক অংশ জলকে যদি বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে, এটা বাদ দিয়ে দিলে এখান থেকে খালি বালতির ওজন পেয়ে যাবো এখান থেকে, বুঝতে পারলে? তাহলে খালি বালতির ওজন কি করে পাবো, সমগ্র টোটাল যেটা আছে পঁয়ত্রিশ কিগ্রা থেকে আমার এক অংশ জলকে বাদ দিয়ে দেবো, এক অংশ জল মানে কতটা জল, দশ কিগ্রা জল। তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি যে খালি বালতির ওজন সমান, অর্থাৎ খালি বালতির ওজন সমান কত, পঁয়ত্রিশ বিয়োগ দশ মানে পঁচিশ কিগ্রা।
বোঝা গেল কী করে বেরোলো, এটাই আনসার। তাহলে এইভাবে কিন্তু অঙ্কটাকে করতে হবে দশের দাগের অঙ্ক। এই ধরনের একটি অঙ্ক তোমাদের উদাহরণেও দেওয়া আছে, দেখবে এই প্রসেসেই করা আছে, ঠিক আছে, এইভাবেই করেছে ওখানে, আমরাও এইভাবেই বইয়ের ওই উদাহরণটা সাহায্য নিয়েই করেছি, ঠিক আছে, তোমরা একবার দেখবে বুঝতে পারবে। তাহলে তাহলে এই গেল আমাদের দশের দাগের যে অঙ্কটি কমপ্লিট। তাহলে এর পরবর্তী যে অঙ্কটা আছে এবারে আসবো আমরা এগারোর দাগের অঙ্কটিতে। এটা মুছলাম। আচ্ছা, এগারোর দাগের অঙ্কটি কি বলছে দেখো, পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। বলছে একটি পরীক্ষায় তুমি পূর্ণমানের দশমিক আট এই দশমিক ছয় অংশ পেলে এবং তোমার বন্ধু পূর্ণমানের দশমিক সাত পাঁচ অংশ পেল। যদি তোমার বন্ধু তোমার থেকে একশো কুড়ি নম্বর বেশি পায় তাহলে ওই পরীক্ষার পূর্ণমান কত ছিল? দেখো এখানে এই যে অঙ্কটা ঠিক আমরা নয়ের অঙ্কটার মতন করব। আমরা আগের ক্লাসে যে নয়ের অঙ্কটার কনসেপ্টটা ছিল সেই কনসেপ্টটাই এখানে কাজে লাগবে। দেখো তুমি ব্যাপারটা কি এখানে বলে দিয়েছে, তুমি হচ্ছে যে পূর্ণমানটা মানে পূর্ণমানের যত অংশ পেয়েছো, ধরো একটা পরীক্ষা হচ্ছিল সেখানে তুমি পেয়েছো কত পঞ্চাশ পেয়েছো ধরে নাও, ঠিক আছে, আর তোমার বন্ধু ধরো পেয়েছে তোমার বন্ধু পেয়েছে দশমিক সাত পাঁচ, আর ধরো তোমার বন্ধু পেয়েছে পঁচাত্তর, ঠিক আছে। যদি তোমার বন্ধু তোমার থেকে একশো কুড়ি নম্বর বেশি পেয়ে থাকে, তার মানে এখানে কি করছে আমি বলছি তাহলে তুমি তোমার থেকে তোমার বন্ধু কত নম্বর বেশি পেয়েছে, তোমার থেকে তোমার বন্ধু কত নম্বর বেশি পেয়েছে, তাহলে কি করতে হবে পঁচাত্তর থেকে পঞ্চাশকে বিয়োগ করতে হবে পাঁচ, মানে পাঁচ পঁচিশ নম্বর বেশি পেয়ে থাকে। তার মানে আমি তোমাকে বলছি তুমি পেয়েছো একটা পরীক্ষায় পঞ্চাশ নম্বর, তোমার বন্ধু সেই পরীক্ষাটাতেই পেয়েছে পঁচাত্তর, অর্থাৎ তোমার বন্ধু কত বেশি পেয়েছে পঁচিশ বেশি পেয়েছে। তাহলে এখা এই ক্ষেত্রে আমরা কিভাবে একটা সমীকরণ আকারে তৈরি করব দেখো, আমরা লিখতে পারবো কি পঁচাত্তর বিয়োগ পঞ্চাশ, তবেই আমরা কত পাবো পঁচিশটার সঙ্গে সমান করতে পারবো। তো এই অঙ্কটা এই ধরনেরই হবে, আমি করছি দেখো তাহলে বুঝতে পেরে যাবে ক্লিয়ার। আচ্ছা এটা কত অঙ্ক, এটা হচ্ছে তোমার এগারোর অঙ্ক। আমরা এখানে একটা জিনিস ধরে নেবো যে পরীক্ষার পূর্ণমান কত, ধরি পরীক্ষার পূর্ণমান সমান, ধরি পরীক্ষার পূর্ণমান পূর্ণমান সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে, পূর্ণমান কত এক অংশ। সেই এক অংশের কত অংশ তুমি পেলে, তুমি পেলে বা আমি পেলাম, লিখছি যে আমি পেলাম, আমি পেলাম কত? পূর্ণমানের পূর্ণমান হচ্ছে এক, একের দশমিক ছয় মানে দশমিক ছয় অংশই হবে, দশমিক ছয় অংশ, একের সঙ্গে দশমিক ছয় গুণ করলে দশমিক ছয় হয়, এত অংশ আমি পেলাম। এবং বন্ধু পেল কতটা? তাহলে অর্থাৎ বন্ধু পেল, বন্ধু পেল কত নম্বর পেল? পূর্ণমান যেটা ছিল এক, তার দশমিক সাত পাঁচ অংশ, তাহলে দশমিক সাত পাঁচ অংশ হয়ে যাবে একের দশমিক সাত পাঁচ মানে দশমিক সাত পাঁচ, ঠিক আছে? তাহলে এত অংশ পেল। তাহলে কে বেশি পেল? বন্ধু বেশি পেল, কতটা বেশি পেল এইটা বিয়োগ এটা করতে হবে। তাহলে আমরা এটা লিখতে পারি যে শর্তানুযায়ী, শর্তানুযায়ী বন্ধু সাত দশমিক সাত পাঁচ বিয়োগ দশমিক ছয়, এইটা এত অংশ মানে কতটা বেশি নম্বর? একশো কুড়ি নম্বর, এটা বলে দিয়েছে এত নম্বর। সমীকরণ তৈরি হয়ে গেল। এবার এটাকে সমাধান করার কাজ কি করব? এটাকে বিয়োগ করতে হবে প্রথমে। তাহলে দশমিক সাত পাঁচ থেকে দশমিক ছয়কে যদি বিয়োগ করি কত হচ্ছে এখানে পাঁচ, তাহলে দশমিক পনেরো, ঠিক আছে? তাহলে দশমিক পনেরো অংশ সমান বারোশো নম্বর, ঠিক আছে? তাহলে এক অংশ সমান কত নম্বর হবে? একশো কুড়ি, বারোশো নম্বর বলছে, একশো কুড়ি, সরি ভুল বলে ফেলেছিলাম, একশো কুড়ি, হ্যাঁ। তাহলে একশো কুড়ি বাই দশমিক পনেরো, তাহলে এই দশমিকটা যদি তুলি উপরে হবে একশো, ঠিক আছে? আচ্ছা তিন দিয়ে কাটছি, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, শূন্য, পাঁচ আষ্টে চল্লিশ, ঠিক আছে? পাঁচ দিয়ে কেটেছি, পাঁচ চারে, এই তিন দিয়ে কেটেছিলাম, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, একটা শূন্য বসেছিল, ঠিক আছে? তাহলে আট আর একশো গুণ করলে কত হচ্ছে? আটশো। তাহলে এক অংশ সমান আমরা কি ধরেছিলাম? এক অংশ সমান আমরা ধরেই নিয়েছিলাম কি পরীক্ষার পূর্ণমান। তাহলে পরীক্ষার পূর্ণমান কত ছিল? পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে আটশো নম্বরের পরীক্ষা ছিল সেটা, এটা আনসার। বোঝা গেল কীভাবে সলভ করলাম? দেখে নাও, এগারোর দাগের অঙ্কটি কিন্তু তোমাদেরকে এইভাবেই সলভ করতে হবে, আশা করছি বোঝা যাচ্ছে। চলো এবারে আসবো আমরা বারোর দাগের অঙ্ক। তো এটা বুঝলাম না, বারোর দাগের অঙ্কটি কি বলছে? বলছে এক বালক প্রতিদিন একটি বইয়ের দশমিক শূন্য দুই অংশ পড়তে পারে। তার মানে এই লাইনটা থেকে কি বুঝতে পারছি? সে প্রতিদিন মানে প্রত্যেক দিন কতটা করে বই পড়ে? দশমিক শূন্য দুই অংশ বই পড়ে। তো কতদিনে সে বইটি, সমগ্র বইটি শেষ করবে? তো সমগ্র বইটা কতটা তো আমরা জানি না, সেহেতু ধরে নেবো ধরি সমগ্র বইটি সমান এক অংশ, তাহলে এই অঙ্কটা হয়ে যাবে। দেখো ধরি সমগ্র বইটি সমান এক অংশ, সমগ্র বইটি সমান কত? এক অংশ, এটা আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে। সমগ্র বইটি কত অংশ? এক অংশ। আমাকে জানতে চেয়েছে কি সে বইটি শেষ করবে, মানে কত দিনে শেষ করবে, দিন সংখ্যা বার করতে বলেছে। তাহলে এই প্রথম লাইনটা থেকে আমরা কি লিখবো, যে এত অংশ পরে, মানে শূন্য এই দশমিক শূন্য দুই দশমিক শূন্য দুই অংশ পরে কত দিনে সমান এক দিনে, এটাই বলেছে প্রতিদিন পড়ে, মানে প্রত্যেক দিন এত অংশ করে পড়ে। তাহলে সমগ্র বইটি কত অংশ? তাহলে এক অংশ পড়বে কত দিনে? এক ভাগ দশমিক শূন্য দুই দিনে, এটা হবে। তাহলে এটাকে ক্যালকুলেশন করো একটু, এই যে দশমিক তুললাম উপরে বসলো একশো, ঠিক আছে। এবার যদি কাটাকুটি করো তাহলে উত্তর পেয়ে যাবে। দেখো কী করতে হবে, যদি কাটি আমি এটাকে দুই দিয়ে, দুই পঞ্চাশে একশো, নিচে কিছু রইলো না, পঞ্চাশ এককে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দিনে। তাহলে সমগ্র বইটি কত দিনে শেষ করবে বালকটি? পঞ্চাশ দিনে শেষ করবে। এই হচ্ছে আমাদের বারোর দাগের অঙ্কটি, আশা করছি বুঝতে পারছো। তাহলে বারোর দাগের অঙ্কটি কিন্তু তোমাদেরকে এইভাবেই সলভ করতে হবে। তো এরপরে আসবো আমরা তেরোর দাগের অঙ্কটিতে। চলো এটা বুঝলাম। চলো তেরোর দাগের একটি অঙ্ক আছে, কি বলছে দেখো, বলছে পঁচিশ দশমিক ছয় তিন এবং চার দশমিক আট ছয়ের বিয়োগফলকে, দুটো সংখ্যা দিয়ে আছে তার বিয়োগ করতে হবে, আর পঞ্চান্ন দশমিক দুই আট ও সাতচল্লিশ এই আটচল্লিশ দশমিক পাঁচ সাতের যোগফল দিয়ে ভাগ করতে হবে। দেখো যেটা বলেছে আমি সেটা এই এতে টুকছি অঙ্কটিকে, যেটা বলেছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করতে হবে তোমাদের। এটা বারোর অঙ্ক নয় তেরোর অঙ্ক, তাই তো? তেরোর অঙ্ক, যে পঁচিশ দশমিক পঁচিশ দশমিক ছয় তিন বিয়োগ চার দশমিক আট ছয় এর বিয়োগফল, এই যে বিয়োগফলটাকে ভাগ করতে হবে কত দিয়ে, এইখানে দেওয়া আছে পঞ্চান্ন দশমিক দুই আট যোগ আটচল্লিশ দশমিক আটচল্লিশ দশমিক পাঁচ সাত দিয়ে, দশমিক পাঁচ সাত দিয়ে, ঠিক আছে, আটচল্লিশ দশমিক পাঁচ সাত। তো এই হচ্ছে অঙ্ক। এটা একটা সরলের মতন আমাকে বলে দিয়েছে করতে হবে কি, যে এই যে এদের যে বিয়োগফলটা বেরোবে এই বিয়োগফলটাকে ভাগ করতে হবে কত দিয়ে, এদের যে যোগফল আছে সেই যোগফল দিয়ে কিন্তু করতে হবে। চলো কিভাবে করি দেখা যাক। তো প্রথমে হচ্ছে এই বিয়োগটা আমি করে নিচ্ছি, পঁচিশ দশমিক ছয় তিন থেকে বিয়োগ করব কত, চার দশমিক আট ছয়কে, ছয় কত তেরো, সাতে তেরো হচ্ছে, তাই তো, হাতে থাকে এক, আট একে নয়, নয় কত ষোলো, নয় হচ্ছে সাতে ষোলো হচ্ছে, দেখো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, সাতে ষোলো, হাতে থাকে এক, চার একে পাঁচ, মিলে গেল শূন্য, আর দুইটা এখানে বসে গেল।
এখানে একটা দশমিক বসে গেল, তাহলে আমরা কুড়ি দশমিক সাতাত্তর পেলাম এটা। তাহলে এখানে লেখো কুড়ি দশমিক সাতাত্তর ভাগ, আচ্ছা এই যোগটা করা যাক, এই যোগটা করলে কত পাচ্ছি দেখা যাক, মানে পঞ্চান্ন দশমিক দুই আটকে যোগ করব আটচল্লিশ দশমিক পাঁচ সাত দিয়ে যদি যোগ করি কত পাই দেখো, আটার সাথে পনেরোর পাঁচ, হাতে থেকে এক, পাঁচ একে ছয়, ছয় কত হয় দুইয়ে আট হচ্ছে, ঠিক আছে, আট আর পাঁচে তেরো তিন, হাতে থেকে এক, চার একে পাঁচ দশ, ঠিক আছে। একবার দেখে নাও, আট আর সাথে পনেরো, আট আটে ষোলো হয়, সাথে পনেরো হচ্ছে, হাতে থেকে এক, পাঁচ একে ছয়, ছয় দুই আট, আট আর পাঁচে তেরো হচ্ছে, আট নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন, হাতে থেকে এক, চার একে পাঁচ, পাঁচ পাঁচে দশ, ঠিক আছে। তাহলে এটা যোগফল কত পেলাম, একশো তিন দশমিক একশো তিন দশমিক আট পাঁচ, ঠিক আছে। এবার এটাকে ভাগ করতে হবে, চলো ভাগ করা যাক। তো কুড়ি দশমিক সাত সাত আমি এখানে বাই দিচ্ছি একশো তিন দশমিক আট পাঁচ। এবার একটা জিনিস দেখো, দুটোর পরেই দশমিক আছে মানে আমি তুলে দিচ্ছি, ঠিক আছে। এবার এটা দিয়ে ভাগ করবো এটাকে কুড়ি সাত সাত, কিন্তু এটা তো ছোটো সংখ্যা এটার থেকে, তাহলে আমাকে কী করতে হবে, দশমিক খাই একটা শূন্য নিয়ে আসতে হবে। হলো, শূন্য নিয়ে এলাম। এবার দেখো আমি যদি এটাকে দুই দিয়ে গুণ করি, এক শূন্য তিন আট পাঁচকে দুই দিয়ে গুণ করি কত হচ্ছে, পাঁচ দিয়ে দশ শূন্য, হাতে থেকে আট দুই ষোলো একে সতেরো সাত, হাতে থেকে এক, তিন দুই ছয় একে সাত, দশ দুই কুড়ি। দেখো এটা মিলে যাচ্ছে, তাহলে কিন্তু দুই খাওয়া কুড়ি সাত সাত শূন্য মিল গেল, বোঝা গেল? তাহলে দশমিক দুই উত্তর হচ্ছে। তাহলে আমার এখানে উত্তর কত দাঁড়াচ্ছে, এটার উত্তর শূন্য দশমিক দুই, ঠিক আছে, এটাই আনসার। তাহলে তেরোর যে অঙ্কটি আছে এইভাবে সলভ করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে, খুব সোজা একটি অঙ্ক, দেখে নাও, ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেছে। এর পরের যে অঙ্কটা আছে চোদ্দোর অঙ্কটা কীভাবে সলভ করবো দেখো, এটা মুছলাম। ওকে চলো চোদ্দোর অঙ্কটা কি বলছে, চোদ্দোর অঙ্কটা একদম সোজা অঙ্ক, বলছে গুণক দেওয়া আছে, গুণফল দেওয়া আছে, গুণ্য জিজ্ঞেস করেছে। দেখো এটা মানে আমরা কি জানি, গুণ্য গুণক গুণফল কাকে বলে একটু জেনে নাও ভালো করে। চোদ্দোর দাগের অঙ্কটা দেখাচ্ছি। আমি বললাম সাতকে দুই দিয়ে যদি গুণ করি কত পাবো, চোদ্দো পাবো। তাহলে এই যে গুণ করলাম, এটা যাকে গুণ করা হচ্ছে সেটাকে বলা হয় গুণ্য, যেটা দিয়ে গুণ করা হচ্ছে সেটাকে বলা হয় গুণক, আর যেটা বেরোয় সেটাকে বলা হয় গুণফল, ঠিক আছে। তাহলে আমাকে দেওয়া আছে কি, আমাকে এখানে দেওয়া আছে গুণক, মানে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা বার করতে হবে। তাহলে আমরা আমাদের ফর্মুলা কি দাঁড়াচ্ছে, গুণ্য গুণ গুণক সমান হচ্ছে গুণফল।
তাই তো? যদি একটা দেওয়া থাকে এদের মধ্যে, তো আমাকে দেওয়া আছে কি গুণ, এই গুণক দেওয়া আছে, গুণ্য বার করতে বলছে। তাহলে গুণ্য বার করার নিয়ম কি? গুণফলকে গুণফলকে ভাগ করতে হবে কত দিয়ে? গুণক দিয়ে, ঠিক আছে? তাহলে আমরা গুণ্য পেয়ে যাব। তাহলে এখানে আমাকে কি কি দেওয়া আছে? আমাকে দেওয়া আছে গুণক, গুণক দেওয়া আছে, গুণক দেওয়া আছে, গুণ্যটা বার করতে হবে। তাহলে গুণফল কত? তাহলে এখানে লেখো যে, লিখবো কি যে গুণক দেওয়া আছে, যেটা দেওয়া আছে একটু লিখে নিচ্ছি আমি। গুণক দেওয়া আছে কত? সাত দশমিক আট। গুণফল দেওয়া আছে কত? গুণফল দেওয়া আছে তোমাকে দুশো তিপান্ন দশমিক পাঁচ, ঠিক আছে? আমাকে গুণ্য বার করতে হবে। তাহলে গুণ্য সমান কি লিখবো? গুণ্য সমান গুণফল কত? দুশো তিপান্ন দশমিক পাঁচ ভাগ সাত দশমিক আট। এই ভাগটা করলেই আমার উত্তর চলে আসবে। চলো ভাগটা কীভাবে করব দেখো, উপরে লিখলাম দুশো তিপান্ন দশমিক পাঁচ, নিচে হচ্ছে সাত দশমিক আট, একটার পর দশমিক আছে তুলে দিলাম দুজনেরই। এবার এটা দিয়ে ভাগ করবো, তাহলে সাত আটাত্তরকে দিয়ে ভাগ করবো কাকে? দুশো তিপান্ন আর এখানে একটা পাঁচকে, ঠিক আছে? এই ভাগটা করলেই কিন্তু আমাদের আনসার চলে আসবে। তো দেখো এই ভাগটা কী করে করব। প্রথমে তোমরা কত খাওয়াবে? তিন খাও, তিন খাও, তিন দিয়ে যদি করি তিন আষ্টে চব্বিশের চার, তিন আষ্টে চব্বিশের চার, হাতে থাকে দুই, তিন সাতে একুশ আর দুয়ে তেইশ, এটা হচ্ছে চার কত তেরো, চার পাঁচ ছয় সাত নয় তেরো হচ্ছে। দেখো হাতে থাকে এক, তিন একে চার, চার কত পাঁচ, একে পাঁচ, ঠিক আছে? দুই দুই মিলে গেল, এই পাঁচকে নামিয়ে দাও। আচ্ছা এবার দুই দিয়ে খাও, দুই দিয়ে খাওয়ালে হচ্ছে আট দুই ষোলো ছয়, হাতে থাকে এক, সাত দুই চোদ্দো একে পনেরো হচ্ছে, ছয় কত পনেরো, নয় পনেরো, হাতে থাকে এক, হাতে থাকে এক, পাঁচ একে ছয়, ছয় কত নয়, তিনে নয় হচ্ছে। এবার দেখো উনচল্লিশ হয়ে গেছে, তাহলে আমাকে একটা দশমিক খাইয়ে একটা শূন্য নিয়ে আসতে হবে এখানে। এবার দেখো পাঁচ দিয়ে মিলিয়ে যাবে অঙ্কটা, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকে চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ। দেখো তাহলে উত্তর কত দাঁড়ালো? বত্রিশ দশমিক পাঁচ। তাহলে উত্তর লিখে দাও বত্রিশ দশমিক পাঁচ, এটাই আনসার, ঠিক আছে? ক্লিয়ার বোঝা গেছে? অঙ্কটা কিন্তু সোজা, এইভাবে কিন্তু তোমাদেরকে সলভ করতে হবে চোদ্দোর দাগের যে অঙ্কটি আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.